আচ্ছা বলুন তো, দিল্লি চলো কে ডাক দিয়েছিলেন?
স্যার, নেতাজি সুভাষচন্দ্র বোস।
বাহ বাহ, খুব ভালো। আচ্ছা একজন দেশপ্রেমিকের নাম বলুন তো।
অনেকেই তো আছে, যেমন মহাত্মা গান্ধী।
বাহ বাহ, খুব সুন্দর। আচ্ছা বলুন তো, ভারত কবে স্বাধীন হয়?
স্যার, ভারত উনিশশো বিয়াল্লিশ সালে স্বাধীন হব হব করতে করতে শেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট স্বাধীন হয়।
খুব সুন্দর। এটাই লাস্ট প্রশ্ন, বলুন তো আকাশে কতগুলো তারা আছে?
স্যার, এখনো সেটা জানা যায়নি, তবে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করছে।
এবার আপনি আসতে পারেন।
ভাই, আপনাকে কি কি প্রশ্ন করছে?
প্রশ্নগুলো আমার তো মনে নেই, কিন্তু উত্তরগুলো হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস। অনেকেই তো আছে, যেমন মহাত্মা গান্ধী। উনিশশো বিয়াল্লিশ সালে হব হব করতে করতে শেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এখনো জানা যায়নি, তবে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করছে।
আপনার নাম কি?
নেতাজি সুভাষচন্দ্র বোস।
আপনার বাবার নাম কি?
অনেকেই তো আছে, যেমন মহাত্মা গান্ধী।
আপনার কবে জন্ম হয়েছে?
উনিশশো বিয়াল্লিশ সালে হব হব করতে করতে শেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট।
আপনি কি পাগল হয়ে গেছেন?
এখনো জানা যায়নি, তবে এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা।